Hi friends, good evening. আজ হচ্ছে কুড়ি তারিখ। আজকে আমার আপাতত লাস্ট ডে Bangalore। কালকে সকালবেলায় বেরিয়ে যাব। আর এক সকাল থেকে ব্লগ করতে পারিনি। সকালে আমি একটুখানি ফ্রিজ ট্রিজগুলো সব পরিষ্কার করলাম, অল্প অল্প যেই জিনিসগুলো ছিল সেগুলো সব কৌটোতে ভরে ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। যেমন একটু সামান্য ময়দা আছে, একটু চালের গুঁড়ো আছে, তারপর সুজি আছে, ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আচার টাচার যেগুলো ছিল সেগুলো শেষ করে দিলাম। অল্প একটু তেল আচার আছে, সেটা একটা ছোট্ট ডিব্বাতে করে ফ্রিজে রেখে দিলাম। এই সব সকাল থেকে করছিলাম তো ওই জন্য দেরি হলো। ব্যাগ পোটলাও সব গোছানো হয়ে গেছে। এখন সাড়ে সাতটা বাজছে, আর এখন একটুখানি বেরোচ্ছি, কয়েকটা কেনাকাটা করার আছে, সেগুলো কেনাকাটা করব। কালকে তো কোনো রকম খাবার, কালকে তো কোনো রকম রান্না বান্না করিনি। কালকে বিকেলবেলাতে হিমাদ্রির মা ইয়ে পাঠিয়ে দিয়েছিল, মাটন আর পরোটা। হিমাদ্রি এসেছিল, হিমাদ্রির মা এই যে মাটন রান্না করে পাঠিয়েছে, আর এখানে পরোটা। একটা পরোটা আমি খেলাম চা দিয়ে, এতগুলো পরোটা আছে, রাতে আর রান্না করতে হবে না, রাতে ওগুলোই খাওয়া হলো। তার আগের দিনও তো যা ছিল বাসি কুসি খেয়েছি, অনেকগুলো আলু আর পেঁয়াজ রয়ে গেছিলো, সেগুলো ফ্রিজে রেখে দিয়েই যাব, ফ্রিজটা চালিয়ে দিয়ে যাব। তা না হলে নিয়ে যায় যেতাম, কিন্তু ভাবছি যদি আবার ইয়েতে না উঠতে দেয়, প্লেনে যদি ফেলা করায়, আগের বারে মিষ্টির রস ফসগুলো ফেলা করিয়েছিল, ওই জন্য আর রিস্ক নিলাম না। চিন্টু বললো, মা আমি এসে তো রান্না বান্না করবোই, তো রেখে দিয়ে যাও। অনেকগুলো পেঁয়াজ আছে, প্রায় দেড় কেজি মতন পেঁয়াজ আছে, আলুটা পাঁচশো মতন আছে, সব ফ্রিজে রেখে দিলাম। তো চলো বেরোচ্ছি, তাই ব্লগটা শুরু করলাম। লাস্ট দিন একটু ব্লগ করে নিই। নিবি ছোটোটা? ছোটোটা
ব্যালকনিটাও লাগিয়ে দাও।
যা।
জুতো পরে
হ্যাঁ, কি উবর করেছিস? জামা প্যান্টগুলো ঢুকিয়ে দিয়েছি, আর এই লেগিংসের কোমরটা এত ঢিলা না, নেমে যাচ্ছে বারবার। যে সেই বিখ্যাত পরোটা,
পরোটা পাঁচটা।
পাঁচটা নিয়ে না, পাঁচটা প্যাকেট, এগুলো অনেকগুলো করেই থাকে।
कितना चाहिए? पाँच। Five packet चाहिए।
হ্যাঁ, আর ইয়ে নে, ওই কি বলে ওটা বললাম, চানাচুরগুলো আছে, সেই চানাচুরটা, ওই চানাচুরটা নে। চকলেট চ, ওইদিকে ওইদিকে না হয় দেখবি।
কোকোনাট
কেক, কেক নিতে হয় না।
একটা এটা ইয়ের জন্য নিলাম, সঙ্গীতার জন্য। এগুলো অনেক দাম, বহুত দাম হবে এগুলো।
হুম,
সাড়ে নশো টাকা।
রিন্টুকে বেশি চকলেট খাওয়াস না, ওর এমনিতে কিমি হচ্ছে, ছোটখাটোই নে।
बड़ा सा बड़ा
এগুলো কি চকলেট? এগুলো নে না, এগুলো একটু অন্যরকম আছে,
बड़ा कैन लेते हैं।
এগুলো বিদেশি চকলেট।
कितने का है वैसे?
ও হ্যাঁ হ্যাঁ, সুহেব,
লাগেজ নিয়ে এসে এতক্ষণ সব গোছাগুছি করলো।
হ্যাপি শ্রাবণ মাস। তোমার চুড়িগুলো দেখিয়ে বললাম হ্যাপি শ্রাবণ মাস। তুমি বেরিয়েছিলে কোথাও?
হ্যাঁ,
আচ্ছা, हम नहीं दिखाएंगे, नहीं दिखाएंगे।
भाई नहीं दिखा रहे।
ও আজ সোহেব শিফট হয়ে গেল।
ওর ঘরটা গুছানো হলো এতক্ষণ।
আচ্ছা, সোহেবের গিটার আছে, বাহ, জমে যাবে এবার। জ্বর, জ্বর রিন্টুরও জ্বর এসছে। হ্যাঁ ভালো জ্বর আছে।
আরে এই জায়গাটা
প্যারাসিটামল খেয়েছো?
কটার সময় খেয়েছি?
আর তাহলে যেতে হবে না মন্দারমণি, বাড়িতে গিয়ে রেস্ট করবে।
সেটাই, কালকে রাতে তিনটের সময় অবধি বসে বসে বন্ধুর সাথে বাস বুক করা হলো, হোটেল বুক করা হলো তিনটে।
হ্যাঁ না না, আর মন্দারমণি যেতে হবে না। অনেকদিন পর একটা গিটার বাজাচ্ছি।
গিটার ওকে বার্থডেতে দিয়েছে, ওরা এক্সপেক্ট করে।
কে দিয়েছে?
তো কোনো একটা রিলেটিভ দিয়েছে।
ঠিকঠাক বাজাচ্ছে কি গিটারটা?
হিমাদ্রিরও জ্বর এসছে, ওইদিকে রিন্টুর জ্বর এসছে, সর্দি কাশি, হিমাদ্রিরও সর্দি কাশি জ্বর। ছেলেগুলো বাড়ি যাওয়ার সময়ই যত। রিন্টু বলছে, বলছে মা কতদিন ধরে ভালো ছিলাম আর তুমি আসবে শরীরটা খারাপ হয়ে গেল।
ওটা ছেলে
সংসার সাজাতেও দেরি নেই আর সেটা ছেড়ে যেতেও দেরি নেই আমাদের, বলো।
যেতেও দেরি নেই বলো।
হ্যাঁ, মায়া বসেছে একটা, মায়া বসেছে না?
হুম, বাবা ছেলেটা যেন মনটাই লাগছে।
হুম, দেখো।
শুভ, এটা শুভ সাক্সেনা, এটা সোহেব, এ তুমি কি রিয়াকশন, এ হিমাদ্রি, আমাকে তো বাদ
হুম,
সাকসেনা, সাকসেনা নাকি?
দাও। এই দেখো
ও এরা সেই ওয়ান্ডার লাগিয়েছিল না তখনকার এগুলো ফটোগুলো।
হুম হুম।
ওটাই তো, ওটাই ওটাই দেখে বলছে, বলছে প্রথমে ছেলেটাকে দেখ।
ওইটাই তো বললাম, আমি চিনতে পারি না, হলো অন্য কেউ নেই। যেমন ওই সামনে এইখানটায় একটা, ব্যাস ওই একটাই আছে, আর দুটো ডয়ার।
হ্যাঁ, এই আলমারি বেশ বড়, বেশ বড়।
হ্যাঁ, এটাতে রাখার অনেক জায়গা।
मैं आज बहुत काम किया, आज मेरा ऑप्टल ओ पी डी में लगा था, उसके बाद शाम तक अभी आया, उसके बाद पूरा सामान शिफ्ट किया, अब उसके बाद अब अभी नहाने जा रहा हूँ भाई।
दुबला हो गया एक दिन में सुहेब।
हाँ, एक दिन में दुबला हो गया मैं।
লুচি বানাতে লাগলো হিমাদ্রির মা। এ আমার থেকেও বেশি কাজের গো। আমি হার মানলাম এই হিমাদ্রির মায়ের কাছে, তা না হলে সবাই বলে যে আমি নাকি প্রচুর করি, সবার এক কথা। কিন্তু সত্যি তোমাকে স্যালুট জানাই আমি।
না গো, এখন তো মনে হচ্ছে আমি আগের মতো আর পারছি না। সিরিয়াসলি আমার
কি করতে পারে, আমরা কিন্তু বলে আসিনি, ও কিন্তু এর মধ্যে চিন্টুর জন্য পরোটা ভাজতে শুরু করে দিল।
আমার এনার্জি, আমার কিন্তু এনার্জি নষ্ট হয়ে গেছে, আগের মতো এনার্জি আর নেই।
এই যদি তোমার এনার্জি শেষ বলো, তাহলে তুমি আগে কি ছিলে গো?
কি ছিলাম ভাবতে পারবে না কি ছিলাম।
হ্যাঁ,
আমি চেঞ্জ করে
শ্রাবণ মাস সবুজ চুড়ি হাতে দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ শ্রাবণ মাস পড়ে গেছে। ও অবশ্য কালকেই আমাকে ফটো পাঠিয়েছে চুড়ি পরে।
আমার কাছে লাল পলা বাঁধানো আছে, আমি ভুলেই গেছি।
মেটালের চুড়ি কিন্তু খুব ভালো লাগছে দেখতে, দেখো এই যে অভ্র বসানো আছে, ভালো লাগছে।
হুম, না না গো, অভ্র না, এরম চিকচিক করছে, অভ্র তুলে উঠে যেত, রংটা এরকম।
তাহলে রংটাই ওই রকম না?
এখানকার দেখলাম সত্যি ভালো।
আমি প্রত্যেক বছর পরি, এখনো আমার ঘরে রাখাই আছে। আমার ছটা ছটা কাঁচের চুড়ি ছিল, তার মধ্যে মনে হয় এখনো চারটে চারটে করে দু হাতে পরা যাবে, কিন্তু এই বছর আর পরবো না।
বাড়িতে গিয়ে একটা করে সোনার চুড়ি দেবো এর মধ্যে, আর একটা সরু লাল পলা একটা করে মাঝখানে দিয়ে দেবো,
হুম, শিব পার্বতীর ভালোবাসায় শুনেছি শ্রাবণ মাসটায় পুরো হরিয়ালি, মানে চতুর্দিক হরিয়ালি, ওই জন্য তাদের ভালোবাসার সাক্ষী রেখে সবাই সবুজ চুড়ি পরে আর সবসময় সবুজ।
ওগুলো খুলে ফেলে। হুম, শিবের প্রিয় রং হচ্ছে সবুজ, ওই জন্য।
তাই কিন্তু আজকালকার দেখছি সবুজ সবাই পরছে গো, শুধু শিবের জন্য না, যা শিব নেই সেও পরছে।
ওই জন্য আমিও দেখলাম যে না, আর পড়ে লাভ নেই, যখন সবাই পড়ছে তখন আমাদেরকে আর প্রমাণ দিতে হবে না যে আমরা শিবের ভক্ত, আমাদের স্বামীদের ভক্ত।
আমার আমাদের শিবরাত্রির উপোস করতো, বুঝেছো?
আচ্ছা,
বিয়ের পরে শিবরাত্রি, এই দেখ, বিয়ের পরে শিবরাত্রির উপোস করা ছেড়ে দিয়েছে।
হুম,
হুম। তারপরে তোমার কালী পুজোর উপোস করতো, শিবরাত্রির উপোস করতো, জন্মাষ্টমীর উপোস করতো।
বাহ, তাহলে তো ভক্ত। হুম
এই সুগার হওয়ার পর আমি এখন কিছুই করতে দিই না। এখন না, তাও হয়ে গেল বছর চারেক ধরে আর কিছু করে না।
হুম, বাবা দাদা খুব খুশি বলো,
হুম।
দাদা খুব খুশি, ছেলে বউ ঘরে ফিরছে।
খুশি আজকে রেজাল্ট দেখে আবার মাথা গরম হয়ে গেছে।
কিসের রেজাল্ট?
কেন ওদের ফার্স্ট টাইমের রেজাল্ট দিয়েছে তো ছেলেকে দিয়েছিল।
তাই? ও তোমাদের রেজাল্ট দিয়েছে, তুমি তো বলোনি।
আমাকে বলেছিলাম সকালে
রেজাল্ট দিয়েছে মানে
এই যে,
রেজাল্ট যেগুলো দিয়ে দিয়েছিল অলরেডি ওগুলোই,
ওটা তো
হ্যাঁ,
যেগুলো অলরেডি দিয়ে দিয়েছিল ওগুলোই,
ওটা আমাদের সেশনালের রেজাল্ট, ওটা আমাদের সেকেন্ড সেশনালের রেজাল্ট।
কেমন হয়েছে?
কেমন হয়েছিল?
যেমন হয়েছিল যেগুলো বলেছিলাম তোমাকে।
মেনলি আমাকে তো বাবা বকাবকি শুরু করলো হচ্ছে অ্যাটেন্ডেন্স নিয়ে, অ্যাটেন্ডেন্স এত কম কেন, কলেজে নাকি কি করে বেড়াচ্ছিস তুই? দিয়ে বোঝালাম আমি আধ ঘন্টা ধরে, বাবা বারো দিন তেরো দিন কামাই করেছিলাম প্রথম দিন।
ওইটাই তো মা বলছিল, সেটাই আমি বলছি যে তাহলে আমাকে কেন বললো না?
আমি মা তোমাকে বলিনি, বাবাকে ফোন করে বলেছিলাম যে তোমার যে আইডিতে ইয়ে ছিল, যেখান থেকে তুমি আমার অ্যাটেন্ডেন্স।
সে যেই নাম্বারগুলো গিয়ে গিয়ে বলছিলি সেগুলোই এই কয়েকদিন আগে যে পরীক্ষাটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশরুম, ফুলকপি, আলু সবজি আর ঘুগনি আর গরম গরম পরোটা।
হ্যাঁ, এমাদি আসছে গো।
আজকে সবাই যত কাপড় ছিল সব কেচে ওয়াশিং মেশিন পুরো খালি করে দিয়েছে।
না, আমি একটু গুছিয়ে যাই, তবে আমার ছেলেকে বিশ্বাস করি না আমি কাচাকুচির ব্যাপারে।
হুম,
যে চাদর আমি নোংরা কেচেছি এসে, তুমি যদি দেখতে না বমি চলে আসতো তোমার, মানে চিমটে কাটলে নোংরা বেরোবে। এই তাকে জুতোটা খুলে ঢুকতে বলি, করতে বলি, আমাকে বলছে পারবো না, এসব বাড়ির মতো এসব করবে না তো এখানে, তাই বলছে।
আরে বাবা, প্রত্যেক প্রত্যেক ম্যাম বলে থাকে বাইরে জুতো খোলা।
একদম বাবার মতো, একদম বাবার মতো, তুমি বিশ্বাস করবে না। ওর পেছনে ও চান করে নিজের গামছাটাকে মেলে না।
শিখে যাবে আস্তে আস্তে। না মা খেলি না ওটা?
খাবো আমি এখানেই বসে খাবো।
খা,
চেয়ারেতে শুয়ে ঘর থেকে
দরজাটা বন্ধ রাখো না মা।
ঠান্ডা লাগছে কারণ জ্বরটা আছে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে ঘুগনিটা।
শুয়ে এক চেয়ার এক চেয়ার दो, শুভজ্যোতি बैठेगा।
লক किया तूने?
হ্যালো,
খাবে?
साजिद इसका भाई।
ছোট ভাইটা, ছোটটা না, মিডিয়াম।
ও
সেজো সেজো ভাই।
মেজো মেজো,
হুম
আচ্ছা আচ্ছা, সেজো কোনটাকে বলে?
বড় মেজো ছোট। সেজো যদি চারটে থাকতো তাহলে মাঝখানে একটা সেজো থাকতো, পাঁচটা থাকলে মাঝখানে একটা ফুল
হুম, সেজো হলো একটা যে কোনো ছোট, হয়তো ছোটর আগে বা মেজর আগে।
আহ, পাঁচটা থাকলে কি?
ফুল ফুল ফুল।
হ্যাঁ, ফুল
ফুল।
ফুল পিসি, হ্যাঁ হ্যাঁ, ফুল পিসি, ফুল পিসি বলে ওরকম।
হুম,
হাতে নিয়ে খাচ্ছ, অসুবিধা হচ্ছে?
না, চিনি ভিডিওটা ইয়ে হচ্ছিল, কাউকে দেখা যাচ্ছে না, আমি একা গার্ড করে দিচ্ছি।
ও আমি চাদর ভাঁজ করছিলাম, সেটাও ভিডিও হয়ে গেছে, তাহলে আমি খেয়ালই করিনি।
ওই জন্য সরে এলাম যাতে সবাইকে দেখা যায়।
শুভজ্যোতি কি ভালো ভিডিওতে কথা বলে, তোমাকে কি সুন্দর ম্যানেজ করে গো, খুব ভালো ছেলে তোমার, তোমাকে কি
হুম, ওই তো শিখিয়েছে।
মা,
কথা না, ওগুলো ওগুলো ডাবিং বলে, ওগুলো কথা না।
সুন্দর বিরক্ত হয় না, কি সুন্দর ভালো। যাই হোক, মায়ের মাকে
আমি কি বলছিলাম?
মা মা জানিস ওগুলো
মায়ের মায়ের যে সাথ দেয়, মায়েরকে যে বিরক্ত হয় না, অসন্তুষ্ট হয় না, আমার খুব ভালো লাগে ওটা দেখে। আমি আমি রেগুলার ফলো করছি তোমার এখন।
শুনিয়ে দিল।
ভাই এটা এটা কমন ভাই, সমস্যা নেই।
হিমাদ্রি, হিমাদ্রি কথাতেই আছে, নদীর এপার করে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস।
মাকে মা প্রথম প্রথম জানিস ওটাকে ওটা ভাবতো না।
আমার শপিং তো দেখায়নি, এই দেখো হিমাদ্রি মায়ের শপিং দেখি,
জন্য বোনের জন্য দুখানা, বোনের জন্য এই দুখানা কোর্টে যাবে বলে ও বললো আমাকে সাদাই কিনে আনবে আমার জন্য, একই রকম
দুটো একই রকম। হুম, টপ
কুর্তি।
কুর্তি এগুলো বড় আছে।
হ্যাঁ হ্যাঁ একদম লং হেভি।
হুম, আবার ছেড়ে দাও, খুলতে হয় না, গোছাতে হবে। হুম, ভালো লাগছে দেখতে,
প্যান্টটা আবার সুটকেসটা খুলে পরে দেখাচ্ছি, ওর মধ্যে আছে প্যান্ট। ওই পাল্টে এক্ষুনি পাল্টাতে গেছিলাম, ওই প্যান্ট দুটো ওটাতে ওটাতে আছে, ঠিক আছে।
সাদাই তো লাগবে যেহেতু উকিল।
হ্যাঁ ওই জন্য একটা কালো লেগিংস কিনলাম ওর জন্য, নাইটি কিনেছি ওর জন্য।
আচ্ছা, কোথায় কিনলে?
হুম ওই মন্ত্রী মলের ওখানে।
কোথায় কিনলে? ও, ওখানে নাইটি পাওয়া যাচ্ছিল?
হুম জানতাম, বললাম না তোমাকে, আমি গেছিলাম দেখলাম সব।
বাহ,
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, বড় আছে, বড় আছে।
প্রচুর বড়, এটা বড়দের সাইজ, চওড়াটাও অনেক, ওই জন্য নিলাম আমি।
আর চওড়াটাও তো অনেক,
তো
কিন্তু এইরকমই একটা দেখেছিলাম ওখানেও।
সেটা সাদা আর কালোর মধ্যে।
না, ব্ল্যাক, ব্ল্যাক, পুরো ব্ল্যাক ছিল।
দেখো কাপড় দেখছো, প্যান্টের সাথে।
হুম, আর এটা প্যান্ট ফ্যান্ট সব একসাথে।
হুম এই দেখো প্যান্টের ডিজাইন দেখো,
হুম, হ্যাঁ হ্যাঁ,
পায়ের ডিজাইন প্যান্টের।
কালো ভালো লাগবে তোমাকে দেখতে।
মামা
এই এইগুলো দেখছি খুব এখানে পাওয়া যাচ্ছে, এই ফুলের মানে এই সুতোর কাজ করাটা।
হুম হুম এই দেখো
হুম, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি প্রচুর টাকা কেনাকাটি করে ফেললাম।
প্রণয়কে আজকে ঘুগনি খাওয়ালাম।
প্রণয় এসেছিল নাকি?
হ্যাঁ
পেরনাই এসছিল না ইয়ে এসছিল, লেলা
দিয়া দিয়া কোথায় লেলা?
হ্যাঁ হ্যাঁ লেলাও এসছে।
দিয়া আসছিল, লেলা আসছিল।
এসছিল,
ওই দিলাম
এসেছিল।
এসছিল।
সেই দিন গেলাম না মন্ত্রী মলে?
আচ্ছা মন্ত্রী মহল, হ্যাঁ এটা তো তুমি বলেইছিলে।
হুম, খুব সুন্দর হয়েছে,
আরে মন্ত্রী বলে নয়, মন্ত্রী মলে থেকে একটু দশ মিনিট পাঁচ সাত মিনিট হেঁটে যেতে হয়,
এটা খুব সুন্দর লাগবে। পুজোর বা
আচ্ছা
লম্বা রোডটা।
এ পুজোর বাজার হয়ে গেল তোমার।
হুম।
হ্যাঁ ওটা সাড়ে ছশো টাকা প্যান্ট সমেত,
এটা একটা
এটা ছশো টাকা।
এই পুজোর বাজার হয়ে গেছে তোমার।
হাত থেকে পড়ে যাচ্ছে।
সত্যি তাই। আর সামনে লাটকানটা দেখছো? উফ, লাটকানটার জন্য আমি নিয়েছি।
এইটা একটা লাল ওড়না নাও আর একটা লাল প্যান্ট।
এই কি ভুলভাল সাজ, লাল ওড়না লাল, এটা সাথে মানাবেই না।
তো কেন মানাবে না?
না সাদা সাদা, এটা এটা জিনিসটাই আলাদা, এটা আলাদা, এটা ওয়ান, এটা ওয়ান পিস বাবু, এটা ওয়ান পিসের সাথে কিছু করতে নেই।
কেন এটা লাল পাড় সাদা শাড়ি যেমন পরে সেরকম।
এই দেখো, এটাকে ওয়ান পিস পরবে এরকম।
আমরা তো ওয়ান পিসের সঙ্গে ওড়নাও নি আর ইয়েও পরি, প্যান্টও পরি।
না, ওয়ান পিসটা একদম ভেতরে, আর এই এখন এটা লাটকানটা এরকম সাইডে থাকবে, ঠিক আছে? এইটা এই দেখো, এইটাকে নিয়েছি দিদির জন্য।
এইটাও কালারটা খুব সুন্দর হয়েছে। হুম,
দেখো ওড়না, হুম, মামনের মায়ের জন্য।
আচ্ছা, মানে ইয়ের মা।
দেখো এটা মিমির জন্য নিচ্ছি কুর্তি, এটা ভাইয়ের বউয়ের জন্য নিয়েছি।
আচ্ছা,
মিমি নেয় নেবে, ভাইয়ের বউ নেয় নেবে, ভাইয়ের বউ একটু সাদা মাটাই পরে ওটাও নিতে পারে।
এটা কি চু চুড়িদার?
কুর্তি কুর্তি
কুর্তি? কুর্তিটা কি সুন্দর, কালারটাও সেরকম।
তোমার গায়ে হলে তোমাকেই দিয়ে দিতাম। তোমার গায়ে হবে?
কার?
তোমার
না না, আমার এটা হয় নাকি এত?
এম সাইজ।
এ আমাদের ডবল এক্সেল লাগে।
হুম, ভাই বউ পরে পড়বে, পরে পড়বে।
হুম, টপ। এটা কি চুড়িদারের পিস?
হুম,
হুম
দেখো এটা ওড়না,
হুম, ভালো হয়েছে। শাড়ি তো বিশাল বড়।
ওড়না,
কি পাটিয়ালা বানাবে?
ওড়না এটা
না, এটা পাটিয়ালা বানাবে, লং চুড়িদার।
না না, এরকম এই ওড়নাগুলো এরকম সাইডে করে নেয়।
হুম,
হুম,
ভালো।
এইটা হচ্ছে প্যান্টের পিস।
হুম,
এটা
কম্বিনেশনটা খুব সুন্দর। হ্যাঁ, প্যান্টটা আমি দেখিনি অবশ্য তুমি কি কি কেনাকাটা করেছো, কারণ আমরা সবাই যে যার মতন কেনাকাটা করেছি, ব্যস্ত ছিলাম।
এই প্যান্টটা কিনলাম,
হুম,
কিনে নিলাম পুজোর, লক্ষ্মী পুজোর পর।
পুজোর সময় না পুজোর পরে? হুম
কুর্তির সাথে পরলাম তো, পরে দেখলাম, পরে দেখে নিয়েছি সব।
হুম, ঠিক আছে।
হুম,
এটা লম্বা হয়ে যাবে না বেশি?
একটু এইটাতে একটা ফোল্ড দিয়ে দিচ্ছি তোমাকে।
আচ্ছা আচ্ছা।
এইটা বাবু, এইটা আমার দেওরের, আর এইটা আমার বাবু বাবার।
ও আচ্ছা আচ্ছা, একই রকম।
হুম, ছশো নিরানব্বই টাকা, সাতশো টাকা।
হুম
নতুন জামা এটা পুরো
হুম,
সেদিন সেই দেখছিলাম না, ওটা সাতশো টাকা করে নিয়েছি, দর করে কিনলাম পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা মামনের, এটা আমার।
হুম, এটা তোমাকে ভালো লাগবে লালটা।
মামুনের, এটা আমার।
প্রচুর কেনাকাটা হয়েছে আর সব সুন্দর সুন্দর কেনাকাটা হয়েছে। এটা তো ওইখানে দেখলাম তখনই ভালো লাগলো দেখতে,
এটা সেই হলুদ হলুদটা, হুম, ওই হলুদটা প্যান্টের সাথে এটা পরে দেখলাম ভালো লাগছে।
ভালো লাগছে।
উল্টো করে রেখেছি কেন বলতো, যদি বাই চান্স সব তো লাইট কালার না, দাগ ফাগ লেগে যায়, ওই জন্য
হুম হুম, এটাও খুব সুন্দর আছে চুড়িদারটা।
ওই জন্য উল্টো করে রেখেছি।
এই ছিল কেনাকাটা।
হুম, একটা সেদিন সেদিন একটা গেঞ্জিও কিনেছিলাম।
আমারটা তো দেখাতে পারলাম না। এটা কার, তোমার?
হুম, ওই সেসব একটা গেঞ্জি কিনেছিলাম।
হুম,
আচ্ছা এইটাও দেখে নাও, কসমেটিক কিনেছি। এগুলো করে নিয়েছি, আমার কাছে দরকার নেই। একা একা আমার ভালো লাগে না কেনাকাটি করতে, ওদের ছেলেটা এখানে থাকে।
বাহ, এটা গলায় দুদিকেই পরা যাবে নাকি গো?
না না একদম। এটা সাড়ে ছশো টাকা দাম নিয়েছিল।
এটা কি মেটালের বলে?
হ্যাঁ হ্যাঁ, চুড়িটা আলাদা দাম, এটা সেট।
হুম হুম, আচ্ছা।
চুড়িটা আড়াইশো টাকা দিয়ে কিনেছি।
হুম, সব মডার্ন, আমরা হচ্ছে গেঁয়ো ভূত।
এটা একটা দিদিকে দেবো আর একটা মা, এই একটা মামুনকে দেবো, একটা আমি দেবো।
খুব সুন্দর
যদি দিদি নেয় নেবে।
জিনিস নিলে হয় না, সাজতে জানতে হয়। আমরা তো সাজতে জানি না।
এটা আমি আমি এগুলো পরি না জানো তো, কি আমি আমি এই কাচের চুড়ি বলো এইসব বলো এসব শখে কিনে আলমারিতে সাজিয়ে রেখেছি।
মায়ের জিনিস ছেলে ট্রাই করছে, দেখি। হ্যাঁ ভালো লাগছে। এটা কোনটার সাথে পরবে, শাড়ির সাথে?
শাড়ির সাথে চুড়িদারের সাথে এসব চলে নাকি?
হুম, টাটা, বাই বাই।
Bye bye.
আবার কবে দেখা হবে জানি না।
আবার ডিসেম্বরে দেখা হবে।
হ্যাঁ,
আবার দুর্গাপূজা পরে পরে চলে এসো তোমরা।
দুর্গাপুজোর পরে তো আমার আসা হবে না, আমি দেখি আবার ডিসেম্বরে যদি চিন্টু ডাকে তাহলে আসবো।
ওই তো ডিসেম্বরের পরেই তো দুর্গা, মানে
হুম, সোজাও, তোমার নিন্দ আ গেয়া, সোজা।
হ্যাঁ আমিও।
চলো আসছি।
এও বলছিল তো তোমরাও সাবধানে যেও, সুহেল সাবধানে থেকো।
হ্যাঁ, সাবধানে যেও তোমরাও, তোমাদের তো সাড়ে দশ সোয়া দশটা হলো। হ্যাঁ,
চলো ভাই।
তোদের তোদের দশ দিনে দশ দিনেই দেখা হবে, দশ দিন দেখা দেখা সাক্ষাৎ হয়ে গেল সবার সাথে।
दो हफ्ते की बात है भाई, आ जाएंगे।
এবার দুর্গা দুর্গা করে সবাই বাড়ি পৌঁছে যাক, এটাই এবার একান্ত অনুরোধ ভগবানের কাছে, তাই না? আমার আবার ছোট ছেলেটার জ্বর এসছে, ওই জন্য আমি একটুখানি গেছি, ওর সঙ্গে একটু বাড়ি গিয়ে কথা বলবো। আমারও ঘরে ডিমের ঝোল ভাত রাখা আছে, কিন্তু খেয়ে নিলাম এখানে, পেট ভর্তি হয়ে গেল। ওইগুলো কি করবো, সকালেই বেরোবো, খেতেও পারবো না আর। সবজি যেগুলো থাকে রাতে খেয়ে। তাহলে চলো আজকে অটোতেই ব্লগটা শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট।